তায়েফের বুকে দ্বীনের দাওয়াত। নবুয়তের দশম বছর শাওয়াল মাসে ছয়শো উনিশ খ্রিস্টাব্দের মে মাসের শেষ বা এপ্রিল মাসের শুরুর দিকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফ গমন করেন। মক্কা থেকে তায়েফের দূরত্ব প্রায় ষাট মাইল। রাত জেগে পায়ে হেঁটে এই দীর্ঘ পথ অতিক্রম করতে হয়। সঙ্গে ছিলেন আজাদকৃত গোলাম জায়েদ ইবনুল হারিসা। যাত্রাপথে সাক্ষাৎ হয়েছে এমন সকল গোত্রের কাছেই নবীজি ইসলামের মাহাত্ম্য তুলে ধরেন, দ্বীনের পথে আহ্বান করেন। কিন্তু একটি গোত্র তার সে আহ্বানে সাড়া দেয়নি। তায়েফ পৌঁছার পর সাকিফ গোত্রের নেতৃবৃন্দ আমর ইবনে উমাইর সাকাফি, তিন পুত্র আব্দু ইয়ালিল, মাসউদ ও হাবিবের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে মনস্থ করেন এবং একসঙ্গে বসে তাদেরকে আল্লাহর দিকে আহ্বান করেন, ইসলামের সহযোগী হতে বলেন। জবাবে তাদের একজন বলে, কাবার গিলাফ ফেড়ে দেখাও তো, যদি তোমাকে আল্লাহর রসুল করেই থাকেন। আরেকজন বলে, আল্লাহ বুঝি তোমাকে ছাড়া আর কাউকে পাননি। তৃতীয়জন বলে, আমি তোমার সাথে কোনো কথা বলতে চাই না, কারণ তুমি রসুল হলে তোমার বিরুদ্ধাচারণ করা তো ভয়ঙ্কর ব্যাপার, আর যদি তুমি আল্লাহর নামে মিথ্যে বলে থাকো তাহলে তোমার সাথে কথা বাড়ানোটাই অযৌক্তিক। এই বলে তারা নবীজির কাছ থেকে উঠে যায়। তখন তিনি তাদের বলেন, তোমরা যদি ইসলাম গ্রহণ নাই করো তাহলে আমার বিষয়টি অন্তত গোপন রেখো। নবীজি দশ দিন তায়েফে অবস্থান করেন। তাদের মাঝে উল্লেখযোগ্য এমন একজন ব্যক্তিও ছিল না যার কাছে গিয়ে নবীজি দ্বীনের কথা বলেননি। প্রত্যুত্তরে তারা কেবল তাড়িয়েই দিয়েছে। শুধু তাই নয়, নবিজির পেছনে তাদের অবুঝ ও নির্বোধ মানুষগুলোকে লেলিয়ে দিয়েছে। এরপর যখন তিনি ফিরে আসতে চেয়েছেন, তাদের নির্বোধ বালক ও গোলামরা তার পিছু নিয়েছে, তাকে গালাগাল করেছে, তাকে নিয়ে হইচই বাঁধিয়েছে। এরপর অনেক লোক সমবেত হয়ে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে নবিজির গায়ে পাথর নিক্ষেপ করেছে, অকথ্য ভাষায় গালাগালি করেছে, এমনভাবে পাথর দিয়ে আঘাত করেছে যে তার জুতো জোড়া পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে গিয়েছিল। জায়েদ ইবনুল হারিসা ঢাল হিসেবে দাঁড়িয়ে নবীজিকে রক্ষা করতে চেষ্টা করেন, ফলে তিনিও একসময় মাথায় আঘাত পেয়ে মারাত্মকভাবে আহত হন। এই উচ্ছৃঙ্খল বালকেরা তায়েফ থেকে তিন মাইল দূরে অবস্থিত উতবা ও সাইবার বাগান পর্যন্ত নবিজির পেছন পেছন আসে। বাগানে আশ্রয় নিলে তারা ফিরে যায়। নবিজি একটি আঙুর গাছের নিচে দেওয়ালে হেলান দিয়ে বসে পড়েন, একটু স্বস্তির নিঃশ্বাস ফেলেন।
তখন তিনি সেই প্রসিদ্ধ দোয়াটি করেন যা থেকে বোঝা যায় এই সফর তার হৃদয়কে দুঃখ, কষ্ট আর আফসোসে ভরে দিয়েছিল, কারণ তাদের একজনও তার প্রতি ঈমান আনেনি, ইসলামের দাওয়াত কবুল করেনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহুম্মা ইলাইকা আশকু দাআফা কুওয়াতি ওয়া কিল্লাতা হিলাতি ওয়া হাওয়ানি আলান নাসি ইয়া আরহামার রাহিমিন, আনতা রব্বুল মুস্তাদআফিন ওয়া আনতা রব্বি, ইলা মান তাকিলুনি ইলা বাঈদিন ইয়াতাজাহহামুনি আও ইলা আদাদিন মাল্লাকতাহু আমরি, ইন লাম তাকুন আলাইয়া গাদবানান ফালা উবালি, গায়রা আন্না আফিয়াতাকা হিয়া আওসাউ লি, আউযু বিনূরি ওয়াজহিকা আল্লাযী আশরাকাত লাহু যুলুমাত ওয়াসালুহা আলাইহি আমরুদ দুনিয়া ওয়াল আখিরাহ, আন ইয়ানজিলা বি গাদাবুকা আও তুহিল্লা আলাইয়া সুখতুকা, লাকাল উতবা হাত্তা তারদা, ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিক। হে আল্লাহ, আপনার কাছে আমি আমার দুর্বলতা, দুরবস্থা এবং মানুষের কাছে আমার গুরুত্বহীনতার অভিযোগ জানাচ্ছি। হে সর্বশ্রেষ্ঠ দয়াময়, আপনি দুর্বলদের প্রতিপালক, আপনি তো আমার রব। হে আল্লাহ, আপনি আমাকে কাদের মাঝে ন্যস্ত করেছেন? আপনি কি আমাকে এমন লোকদের মাঝে ছেড়ে রাখবেন যারা আমাকে দাবিয়ে রাখতে চায়, কিংবা এমন শত্রুদের মাঝে যারা আমার উপরে ক্ষমতার ছড়ি ঘোরায়? আমার উপর আপনার ক্রোধ না থাকলে আমি কোনো কিছুর পরোয়া করি না, তবে আপনি আমাকে বিপদ থেকে রক্ষা করলে তা আমার জন্য সহজ হবে। আমি আপনার সত্তাগত নূরের ওসিলায় পানাহ চাইছি, যে নূরে দূরীভূত হয়ে যায় সকল আকাঙ্ক্ষা, সমাধা হয় সকল দুনিয়া ও আখেরাত। আমার প্রতি যেন আপনার অসন্তুষ্টি কিংবা ক্রোধ না জন্মায়। আপনার সন্তুষ্টি লাভ করা পর্যন্ত আমি সে চেষ্টা করে যাব, কারণ আপনি ছাড়া আমার আর কোনো ভরসা নেই, নেই কোনো শক্তি ও সক্ষমতা। নবীজির এই অবস্থা দেখে রবিয়ার দুই পুত্র উতবা ও সাইবার হৃদয়ে দয়ামায়া জাগ্রত হয়। আত্মীয়তার সম্পর্কের বিষয়টি তাদের ভীষণ পীড়া দেয়। আদ্দাস নামে তাদের এক খ্রিস্টান গোলাম ছিল। তারা তাকে বলে, এখান থেকে এক থোকা আঙ্গুর নিয়ে ওই লোকটিকে দিয়ে এসো। আঙ্গুর নিয়ে নবীজির সামনে রাখলে তিনি বিসমিল্লাহ বলে হাত বাড়িয়ে দেন, এরপর খেতে শুরু করেন। আদ্দাস বলে, এখানকার লোকেরা তো এ কথাটি বলে না। নবীজি বলেন, তুমি কোত্থেকে এসেছ? তোমার ধর্ম কি?
সে বলে, আমি একজন খ্রিস্টান, নিনাওয়ার অধিবাসী। নবীজি বলেন, তুমি তাহলে সৎ ব্যক্তি ইউনুস ইবনু মাত্তার গ্রামের লোক। সে বলে, ইউনুস ইবনু মাত্তা কেমন ছিলেন তা আপনি কি করে জানলেন? নবীজি বলেন, তিনি আমার ভাই, তিনি নবী ছিলেন, আমিও নবী। এ কথা শুনে আদ্দাস নবীজির মাথায় ও হাত পায়ে চুম্বন খেতে আরম্ভ করে। এসব দেখে রবিয়ার পুত্ররা একে অপরকে বলে, তোমার গোলাম তো সর্বনাশ ডেকে আনবে। আদ্দাস তাদের কাছে এলে তারা জিজ্ঞেস করে, এ কি করলে তুমি? সে বলে, জনাব, এই ব্যক্তির চেয়ে উত্তম মানুষ পৃথিবীতে আর নেই। তিনি আমাকে কিছু বলেছেন যা কেবল নবীরাই জানেন। তারা বলে, হায়রে আদ্দাস, সে যেন তোমাকে ধর্মান্তরিত না করে, কারণ তোমার ধর্ম তার ধর্মের চেয়ে উত্তম। ভগ্ন হৃদয় ও ভারাক্রান্ত মন নিয়ে নবীজি মক্কার পথ ধরেন। কর্নুল মানাফিল নামক স্থানে পৌঁছলে আল্লাহ তাআলা তার কাছে জিব্রাইলকে পাঠান। তিনি দুই পাহাড়ের মাঝে ফেলে মক্কাবাসীকে পিষে দেওয়ার ব্যাপারে পরামর্শ চান।
আয়েশা রাদিয়াল্লাহু আনহা বর্ণনা করেন, তিনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করেন, উহুদের যুদ্ধ ছাড়া ভয়ঙ্কর আর কোনো দিবসের সম্মুখীন কি আপনি হয়েছিলেন? তিনি বলেন, লাকাদ লাকিতু মিন কওমিকি মা লাকিত ওয়াকানা আশাদ্দু মা লাকিতু মিনহুম ইয়াউমাল আকাবা ইয আরাদতু নাফসি আলা ইবনি আবদি ইয়ালিল ইবনি আবদি কুলাল فلم يجبني إلى ما أردت فانطلقت وأنا مهموم على وجهي فلم أستفق فلم أستفق إلا وأنا بقرن الثعالب فرفعت رأسي فإذا أنا بسحابة قد أضلتني فنظرت فإذا فيها جبريل فناداني فقال إن الله قد سمع قول قومك لك وما ردوا عليك وقد بعث إليك ملك الجبال لتأمره بما شئت فيهم فناداني ملك الجبال فسلم علي ثم قال يا محمد فقال ذلك فيما شئت إن شئت أن أطبق عليهم الأخشبين.
فقال النبي صلى الله عليه وسلم: بل أرجو أن يخرج الله من أصلابهم من يعبد الله وحده من يعبد الله وحده لا يشرك به شيئا। আমি তোমার সম্প্রদায়ের পক্ষ থেকে অনেক বিপদের মুখোমুখি হয়েছি। তাদের থেকে সবচেয়ে কঠিন বিপদের মুখোমুখি হয়েছি আকাবার দিন, যেদিন আমি নিজেকে ইবনু আব্দি ইয়ালিল ইবনে আব্দি কুলালের কাছে পেশ করেছিলাম। আমি যা চেয়েছিলাম তার জবাব সে দেয়নি। তখন এমন বিষণ্ণ চেহারা নিয়ে আমি ফিরে এলাম যে কর্নুস সাআলিবে পৌঁছা পর্যন্ত আমি খুবই চিন্তিত ছিলাম। এরপর হঠাৎ মাথার ওপরের দিকে তাকিয়ে দেখলাম এক টুকরো মেঘ আমাকে ছায়া দিচ্ছে। পরে সেখানে আমি জিব্রাইল আমিনকে দেখতে পেলাম। তিনি আমাকে ডেকে বললেন, আপনার জাতি আপনাকে যা বলেছে এবং তারা যে উত্তর দিয়েছে তার সবই আল্লাহ শুনেছেন। তিনি আপনার কাছে পাহাড়ের ফেরেশতা পাঠিয়েছেন, তাদের ব্যাপারে আপনি তাকে ইচ্ছামতো আদেশ করতে পারেন। তখন পাহাড়ের ফেরেশতা আমাকে ডেকে সালাম দিলেন। এরপর বললেন, হে মোহাম্মদ, এদের ব্যাপারে সিদ্ধান্ত আপনার ইচ্ছাধীন। আপনি চাইলে আমি তাদের ওপর আখশাবাইন চাপিয়ে দেব। উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি বরং আশা করি আল্লাহ তাদের বংশে এমন কাউকে সৃষ্টি করবেন যে এক আল্লাহর ইবাদত করবে, তার সঙ্গে কাউকে শরিক করবে না। উল্লিখিত জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুপম ব্যক্তিত্ব এবং এমন সুমহান চরিত্র ফুটে উঠেছে যা তিনি ছাড়া আর কারো মাঝে নেই। নবীজি সৃষ্টি ফিরে পান, কিছুটা আশ্বস্ত হন, কারণ আল্লাহ তাআলা সাত আসমানের ওপর থেকে তার জন্য এই গায়েবী সাহায্য পাঠিয়েছেন। এরপর তিনি মক্কার দিকে অগ্রসর হতে থাকেন। নাখলা উপত্যকায় পৌঁছে সেখানে কয়েকদিন অবস্থান করেন। নাখলায় পানি ও গাছপালা আছে এমন দুটি জায়গা অবস্থান উপযোগী। তবে নবীজি ঠিক কোথায় অবস্থান করেছিলেন সেই ব্যাপারে স্পষ্ট কোনো তথ্য পাওয়া যায় না। সেখানে অবস্থানকালে আল্লাহ তাআলা তার কাছে একদল জিন পাঠান। কোরআনুল কারিমের দুটি স্থানে আল্লাহ তাআলা তাদের আলোচনা করেন। সূরা আহকাফে, ওয়াইয সরফনা ইলাইকা নাফারাম মিনাল জিন্নি ইয়াসতামিউনাল কুরআন ফালাম্মা হাদারুহু ক্বালু আনসিতু ফালাম্মা কুদিয়া ওয়াল্লাউ ইলা কওমিহিম মুনযিরিন ক্বালু ইয়া কওমানা ইন্না সামি'না কিতাবান উনজিলা মিন বা'দি মূসা মুসাদ্দিকান লিমা বাইনা ইয়াদাইহি ইয়াহদি ইলাল হাক্কি ওয়া ইলা তরিকিম মুস্তাকিম। একদল জিনকে আমি আপনার প্রতি আকৃষ্ট করেছিলাম, তারা কোরআন তিলাওয়াত শুনছিল। তখন সেখানে উপস্থিত হলে তারা বলল, চুপ করে শোনো।
এরপর যখন তিলাওয়াত সমাপ্ত হল, তখন তারা তাদের সম্প্রদায়ের কাছে সতর্ককারী হিসেবে ফিরে গেল। তারা বলল, হে আমাদের সম্প্রদায়, আমরা এমন এক কিতাব শুনেছি যা মুসা আলাইহিস সালামের পর অবতীর্ণ হয়েছে, যা পূর্ববর্তী সব কিতাব প্রত্যয়ন করে, সত্য ধর্ম এবং সরল পথের দিকে পরিচালিত করে। হে আমাদের সম্প্রদায়, তোমরা আল্লাহর দিকে আহ্বানকারীর কথা মান্য করো এবং তার প্রতি বিশ্বাস স্থাপন করো। তিনি তোমাদের অপরাধ ক্ষমা করবেন এবং যন্ত্রণাদায়ক আযাব থেকে তোমাদের মুক্ত রাখবেন। এবং সূরা জিনে কুল উহিয়া ইলাইয়া আন্নাহু ইসতামাআ নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি ওয়ালান নুশরিকা বিরাব্বিনা আহাদা। আপনি বলুন, আমার প্রতি ওহী অবতীর্ণ করা হয়েছে, জিন দলের একটি দল কোরআন শ্রবণ করেছে। এরপর তারা বলেছে, আমরা বিস্ময়কর কোরআন শুনেছি যা কল্যাণের পথ দেখিয়ে দেয়, ফলে আমরা তাতে ঈমান এনেছি। আমরা কখনো আমাদের পালনকর্তার সঙ্গে কাউকে শরিক করব না। এই আয়াতগুলোর পরাপর এবং এই ঘটনা প্রসঙ্গে কোরআনুল কারিমের যে আয়াতগুলো অবতীর্ণ হয়েছে তাতে এই সুসংবাদ রয়েছে যে নবীজির দাওয়াতি কার্যক্রম সফলতা লাভ করবে, পৃথিবীর কোনো অপশক্তি তার সফলতা রুখতে পারবে না। আল্লাহ তাআলা বলেন, ওমাল্লা ইউজিব দাঈয়াল্লাহি ফালাইসা বিমুজিজিন ফিল আরদি ওয়ালাইসা লাহু মিন দুনিহি আউলিয়াউ উলাইকা ফি দালালিম মুবিন। আর যে ব্যক্তি আল্লাহর দিকে আহ্বানকারীর ডাকে সাড়া দেবে না, সে পৃথিবীতে আল্লাহকে ব্যর্থ করতে পারবে না এবং আল্লাহ ব্যতীত তার কোনো সাহায্যকারী থাকবে না। তারা তো প্রকাশ্য পথভ্রষ্টতায় লিপ্ত। ওয়া আন্না ওয়ালান্না আল্লান নু'জিজাল্লাহা ফিল আরদি ওয়ালান নু'জিজাহু হারাবা। আমরা বুঝতে পেরেছি আমরা পৃথিবীতে কিছুতেই আল্লাহকে পরাস্ত করতে পারব না, এমনকি পালানোর চেষ্টা করেও তাকে ব্যর্থ করতে পারব না। তায়েফ থেকে রিক্ত রাস্তেও বিতাড়িত হয়ে ফিরে আসার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে যে যাতনা, হতাশা, নিরাশা দানা বেঁধেছিল, এই সকল সুসংবাদ ও সাহায্যের কারণে তা এক নিমিষেই দূর হয়ে যায়। এমনকি তিনি মক্কায় ফিরে আবার নতুন উদ্যমে ইসলাম প্রচার এবং আল্লাহর অবিশ্বর রিসালাত পৌঁছে দেওয়ার কাজ শুরু করেন। এই সময় জাইদ ইবনুল হারেসা তাকে বলেন, আপনি কিভাবে তাদের কাছে যাবেন? তারা তো আপনাকে বের করে দিয়েছে। তিনি বলেন, ইয়া জাইদু ইন্নাল্লাহা জাইলুন লিমা তারা ফারাজান ওয়া মাখরাজা ওয়া ইন্নাল্লাহা নাসিরুন দীনিহি ওয়া মুযহিরুন নাবিয়্যিহি। হে জায়েদ, তুমি যে সংকট দেখতে পাচ্ছ, অচিরেই আল্লাহ তা থেকে উত্তরণের পথ বের করে দেবেন। অবশ্যই আল্লাহ তার দ্বীনের সাহায্যকারী হবেন, তার নবীকে বিজয়ী করবেন। নবীজি এগিয়ে চলেন, মক্কার কাছাকাছি এসে হীরা গুহায় অবস্থান করেন। খুজা গোত্রের এক লোকের মাধ্যমে আখনাস ইবনু শারিকের কাছে নিরাপত্তা চান। সে বলে, আমরা কুরাইশের মিত্র, আর মিত্রের শত্রুকে তো আমরা নিরাপত্তা দিতে পারি না। পরে নবীজি সুহাইল ইবনে আমরের কাছে লোক পাঠান। সুহাইল বলে, বানু আমের বানু কাবের বিপক্ষে নিরাপত্তা দিতে পারি না।
সবশেষে পাঠান মুতঈম ইবনু আদির কাছে। মুতঈম রাজি হন। তিনি অস্ত্রসজ্জিত হয়ে তার পুত্র ও স্বজাতির উদ্দেশ্যে ঘোষণা করেন, তোমরা অস্ত্রসজ্জিত হয়ে বাইতুল্লাহে অবস্থান নাও, কারণ আমি মুহাম্মদকে নিরাপত্তা দিয়েছি। এরপর নবীজিকে মক্কায় প্রবেশের আবেদন জানিয়ে লোক পাঠান। নবীজি জাইদ ইবনুল হারেসাকে সঙ্গে নিয়ে মাসজিদুল হারামে প্রবেশ করেন। এ সময় মুতঈম ইবনু আদি আরোহী অবস্থায় ঘোষণা করেন, হে কুরাইশ সম্প্রদায়, আমি মুহাম্মদকে নিরাপত্তা দিয়েছি, তাই কেউ যেন তাকে বিরক্ত না করে। নবীজি হাজরে আসওয়াদের কাছে যান, এরপর পাথর চুম্বন করে দুরাকাত সলাত আদায় করেন। সলাত শেষে তিনি নিজ বাড়িতে ফিরে আসেন। এ সময় ঘরে প্রবেশ করা পর্যন্ত মুতঈম ইবনে আদি ও তার ছেলে তাকে সশস্ত্র নিরাপত্তা প্রদান করেন। বলা হয়, আবু জাহাল মুতঈমকে জিজ্ঞেস করে, তুমি কি কেবল নিরাপত্তাদাতাই নাকি মুসলিমও? সে বলে, নিরাপত্তাদাতা। আবু জাহাল বলে, তুমি যাকে নিরাপত্তা দিয়েছ আমরাও তাকে নিরাপত্তা দিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতঈম ইবনে আদির এই উপকারের কথা স্মরণে রেখেছেন। তাই তো বদরের যুদ্ধে বন্দীদের প্রসঙ্গে বলেন, লৌ কান আল মুতঈম ইবনে আদি হাইয়ান সুম্মা কাল্লামানি ফি হাউলাইন নাসনা লাতারাকতুহুম লাহু। যদি মুতঈম ইবনে আদি জীবিত থাকতেন আর আমার কাছে এসব নোংরা লোকের জন্য সুপারিশ করতেন, তবে আমি তার সম্মানার্থে এদের মুক্ত করে দিতাম।